এই যে এইখানেই খুব সুন্দরভাবে দেখেন, এই যে কালাভুনা রেডি করে রাখা। মাংসের অবস্থা কিন্তু দেখে ভালোই মনে হচ্ছে, খাওয়া দাওয়া মনে হয় ভালোই হবে। আর এই যে এখানে কিন্তু লালভুনা দেখেন, লালভুনা কালারটা পুরো অস্থির কালার, অস্থির কালার।
আজকে এমন একটা জায়গায় আসছি যেখানে 100 টাকাতেই লালভুনা এবং 100 টাকাতেই কালাভুনা পাওয়া যায়। এই যে মাংসটা রেডি করা হচ্ছে এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটাকে তারা কালাভুনা বলছে। এবার চলেন এখানকার 100 টাকার লালভুনা রেডি করতে বলি, দেখি 100 টাকায় কয় পিস মাংস এখানে তারা আমাদেরকে দেয়। দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু 100 টাকায় আপনি 5 পিস মাংস পেয়ে যাবেন লালভুনা। তো এখানকার লালভুনা কালাভুনা কোনটা কেমন সেটা এই ভিডিওতে জানাই দিব।
কালাভুনা কয় পিস দেন?
আমার তো এটি হিসেব নাই।
এমনি আপনার মানে বাটি কত করে এটা?
বাড়ি 160 টাকা।
এটা কি হাফ আছে না ফুল?
হাফও আছে, ফুল আছে।
হাফ কত করে নেন?
হাফ হলে 100 টাকা।
এটা কি ব্রয়লার না? 90 টাকায় কয় পিস দেন?
4-5 পিস।
এটা কি হাফ আছে না ফুল?
হাফ আছে।
হাফ কত নেন? 50। কয়টা থাকে? লালভুনা কালাভুনা দুটোই তো খাইলি, কোনটা ভালো লাগলো?
কালাভুনাটা একটা কালাভুনা আশেপাশে যায়নি,
ভাজা মাংস,
ভাজা মাংস আসলে ওই জন্য ওটা ভাজা মাংস বলা উচিত। তবে লাল ভুনাটা ভালো ছিল, ওই গ্রেভিটা খুব সুন্দর ছিল। কালাভুনা চেয়ে আমি লাল ভুনাকে বেশি মার্ক দেবো। এটাই।
ভাজিটা মনে হয় ভালো লাগছে, কোল্লা ভাজি।
ভাজি তো অবশ্যই, ভাজিটা খুব ভালো লাগছে, ওটা 10 on 10।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর সাতমাথা। সাতমাথা থেকে একটু সামনের দিকে আসবেন, এই আমার হাতের পাশে হচ্ছে আব্দুল্লাহ ফিলিং স্টেশন। এই ফিলিং স্টেশনের ঠিক অপোজিটেই এরশাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে দেখলাম যে আপনার লালভুনা কালাভুনা মাত্র 100 টাকায় পাওয়া যায়। এই কারণে দাঁড়াইলাম যে রংপুরে তো আসলে খুব একটা 100 টাকায় আসলে গরুর মাংস পাওয়াটা কঠিন হয়ে যায়। তো ফ্রেন্ডরা মিলে যাচ্ছিলাম, চিন্তা করলাম যে দাঁড়াই দাঁড়াই খাবারের মানটা দেখি কেমন, যেহেতু ফুড ভিডিও করা হয়। তো চলেন ভিতরে যাই, এরশাদ হোটেলের ভিতরে যাবো, যে এখানকার খাবারগুলো ট্রাই করবো। আসেন। আচ্ছা, এই যে এখানে আমার কালাভুনা নেয়া আছে, সঙ্গে এখানে লাল ভুনা নেয়া আছে। এই কালাভুনা এবং লাল ভুনা অনেক কম টাকায় খাচ্ছি রংপুরের ভিতরে, রংপুর শহরের মধ্যে। সঙ্গে আপনার কোল্লা ভাজি আছে। রেগুলার কোল্লা ভাজি হয় নাকি একদিন একটা ভাজি থাকে? এক একদিন একটা ভাজি করেন? আচ্ছা, এক একদিন এক ধরনের ভাজি হয়। ভর্তা হয় না? আজকে ভর্তা শেষ। আচ্ছা, ভর্তা শেষ। যাই হোক, আমরা দেখাই এই যে কালাভুনাটা একটু ক্লোজ শুট নেব। কালাভুনাগুলো কিন্তু অনেক ছোট ছোট পিস করা, দেখতেই পাচ্ছেন। এটা পুরা বাটিটার প্রাইস হচ্ছে 100 টাকা, ঠিক আছে? 100 টাকায় আপনি দেখেন অনেকগুলা কালাভুনা কিন্তু, কালাভুনা তারা কিন্তু দিচ্ছে। চলেন প্রথমে কালাভুনা দিয়ে ট্রাই করি।
আসসালামু আলাইকুম। চলে আসলাম বিউটি রুম বাই বৃষ্টি থেকে। আমাদের বিউটি রুম বাই বৃষ্টিতে অফার চলছে, ঈদ ধামাকা অফার। ঈদুল আজহা উপলক্ষে আমরা সকল ফেসিয়ালের উপর 50% ডিসকাউন্ট দিচ্ছি এবং তাছাড়াও আমাদের 2500 টাকার প্যাকেজ চলছে। প্যাকেজের মধ্যে আপনারা পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা সার্ভিসই পেয়ে যাবেন।
যেমন premium hydra facial, paraffin pedicure, manicure এবং hair spa, hair cut with blow dry এবং থ্রেডিং। আমাদের এই অফার শুধুমাত্র ঈদের আগের দিন চাঁদ রাত পর্যন্ত।
কালাভুনার সাইজটা যে এইরকম, আর কালাভুনাটা একটু শুকনা টাইপের, যেমন মানে ভাজা মাংস আর কি, ওইটাই। আপনারা ক্লোজ দেখলে বুঝতে পারবেন যে ভাজা মাংস যেটা বিক্রি হয় ওইটাই। চলেন মুখে দেই, বিসমিল্লাহ। মাংসটা মানে ভাজতে ভাজতে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে শক্ত হয়ে গেছে, এবং এখানে কিন্তু মাংসের সঙ্গে আপনি হাড়, চর্বি সবই পাবেন, এবং মাংসটা মুখের মধ্যে ভালো স্বাদ তৈরি করতেছে।
যতই এটা মুখের মধ্যে আপনার ভালো স্বাদ তৈরি করুক না কেন, এটাকে কিন্তু আমি কালাভুনা হিসাবে বলছি না যে মুখের মধ্যে ভালো লাগছে, এটাকে ভাজা মাংস হিসাবে বলছি।
মাংসটা শক্ত, মানে ভাজতে ভাজতে এটার অবস্থা একদম খারাপ। আমি এই যে কিছু মাংস নরম আছে আর কিছু মাংস একদম শক্ত হয়ে গেছে। তো যেটা শক্ত হয়েছে এটা খেতে ভালো লাগতেছে না, নরমটা খেতে ভালো লাগতেছে। এখানে 5 পিস লালভুনা আছে মাত্র 100 টাকায়। আমি একটু গ্রেভি নিচ্ছি আর লালভুনা একটু নিয়ে দেখি আসলে কি অবস্থা। মাংসের কোয়ালিটি, কালাভুনা যেমন শক্ত, এটা কিন্তু এরকম না, এটা একদম নরম, একদম সফট। চলেন একটু ভাত দিয়ে মেখে খেয়ে দেখি। কালারটা অনেক ভালো আসছে। এটা অনেক মজা। এটার মাংসের কোয়ালিটিও ভালো এবং রান্নার স্বাদও অনেক ভালো। নরম মাংসটা ভালো লাগতেছে আগেই বলছি, বাট শক্ত মাংসটা একটু মুখের মধ্যে শক্তই লাগতেছে। করলা ভাজি আছে মাত্র 20 টাকা বাটি। করলা, আলু টালু সবকিছু দিয়ে। তো দেখি ভাজি হিসেবে কেমন। যারা করলা পছন্দ করেন মাস্ট ট্রাই করবেন, আসলে ভাজির কোয়ালিটি অনেক ভালো। আর আমার কাছে গরুর লাল ভুনাটা অনেক মজা লাগছে, বিশেষ করে এটার গ্রেভিটা, মাংসটা দুটোই মজা। তো এখানে যদি কখনো আসেন অবশ্যই লালভুনা ট্রাই করবেন, করলা ভাজি ট্রাই করবেন, হতাশ হবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। রংপুরে কোথায় ভিডিও চান বা রংপুরের বাইরে কোথায় ভিডিও চান সেটা কমেন্টে জানাতে পারেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।